জবস হেল্পলাইনে আপনাদের সকলকে স্বাগতম। sin cos সম্পর্কিত যতগুলো অঙ্ক ডিগ্রির মান নির্ণয় করতে বলে এগুলোতে তাদের সমস্যা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা প্রথমত sin cos লিখে, বা আমাদের যদি সাইনের দরকার হয় sin, cos দরকার হলে cos, আর যদি অন্য কোনো মান দরকার হয় তাহলে পুরোটাই লিখে নিয়ে জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি এভাবে করে নিয়ে আমরা জিরো ডিগ্রি থেকে zero one two three four zero one two three four এভাবে সাজিয়ে নিব। সবগুলোকে আমরা দুই দ্বারা ভাগ করে দিব। এরপরে আমরা কি করব, এখানে উপরের লবগুলোকে আমরা রুট ওভার করে দিব। রুট ওভার করে দিচ্ছি সবগুলোকে আমরা। খুব সহজে আপনারা এইভাবে প্রত্যেকটা ডিগ্রির মান নির্ণয় করতে পারবেন যে কোনো অপশনে। রুট ওভার করে দিলাম, দিলে এখান থেকে আমরা কি মানটা পাই দেখেন, এখানে আমরা এখানে পাচ্ছি জিরো, এখানে পাচ্ছি হাফ, এখানে পাচ্ছি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট টু আমরা পেয়ে যাচ্ছি, এখানে এটাই পেয়ে যাচ্ছি, এখানে পেয়ে যাচ্ছি আমরা ওয়ান, রুট ফোর কে রুট ওভার করলে টু হয়, টু টু ভাগ করলে ওয়ান হয়। এখানে আমরা আবার cos জিরো ডিগ্রি মান ওয়ান পাচ্ছি, এখানে cos তিরিশ ডিগ্রি মান রুট থ্রি বাই টু পাচ্ছি, পঁয়তাল্লিশ ডিগ্রি মান আমরা পাচ্ছি ওয়ান বাই রুট টু, এখানে ষাট ডিগ্রি মান পাচ্ছি আমরা হাফ, এখানে পাচ্ছি আমরা জিরো। ঠিক এভাবে খুব সহজেই আমরা নির্ণয় করতে পারবো। এর পাশাপাশি যাদের আমাদের যখন অন্য কোনো ডিগ্রি মানতে প্রয়োজন হবে তখন আমরা সেটা কিভাবে নির্ণয় করব এটা আমরা দেখে দেব এই চার্ট থেকেই, এই চার্ট থেকেই দেখে দেবো কিভাবে সেটা নির্ণয় করা যায়। আমরা যদি নির্ণয় করতে চাই ট্যান ষাট ডিগ্রি বা তিরিশ ডিগ্রি, আমরা তিরিশ ডিগ্রি ধরলাম, তিরিশ ডিগ্রি এর মান যদি নির্ণয় করতে চাই তাহলে আমরা জানি ট্যান সমান সমান সাইন তিরিশ ডিগ্রি বাই কস তিরিশ ডিগ্রি, ট্যান থিটা সমান সমান sine theta by cos theta, এটা আমরা সবাই জানি। তো এই যারা জানি না তারা এটা শিখে নিবে, ক্লাস নাইন টেনের বই সুন্দরভাবে দেওয়া আছে, আমিও আপনাদের প্রয়োজনে আপলোড দিয়ে দেবো। এইভাবে লিখলাম, লিখলাম, লিখার পরে এখানে সাইন তিরিশ ডিগ্রি মান আমরা কত পেয়েছি, হাফ পেয়েছি, এবং কস তিরিশ ডিগ্রি মান আমরা কত পেয়েছি, রুট থ্রি বাই টু পেয়েছি, রুট থ্রি বাই টু এটা পেয়েছি বলতে এটা প্রমাণিত মান। তাহলে আমরা যদি হাফ এবং রুট থ্রি বাই টু কে আমরা যদি কাটাকাটি করি, গুণ করি, ভাগ ভাগ অবস্থায় আছে, গুণ হলে উল্টে যাবে, তাহলে কাটাকাটি করে ওয়ান বাই রুট থ্রি। এভাবে আমরা কট তিরিশ ডিগ্রি মান বের করতে পারবো। কট তিরিশ ডিগ্রি সূত্র কত, কস তিরিশ ডিগ্রি বাই সাইন তিরিশ ডিগ্রি। ট্যানের অপোজিটটা হচ্ছে কট, আমরা এটা নির্ণয় করতে পারবো। এর পরবর্তীতে যদি আমরা এটা এইভাবে নির্ণয় করতে পারবো। এর পরবর্তীতে যদি আমাদের আহ যে কসেক বা সেকের প্রয়োজন হয়, আমাদের এখানে টার্ম হচ্ছে sine, cos, tan, cot, cos, cosec আর sec, এই ছয়টা টার্ম হচ্ছে আমাদের এইখানে। তো আমরা যদি আবার কসেক তিরিশ ডিগ্রি এর মান নির্ণয় করতে চাই তাহলে আমরা কি করব, কসেক সমান ওয়ান বাই সাইন থিটা, cosec theta সমান ওয়ান বাই সাইন থিটা। ঠিক এখানে আমরা ওয়ান, এখানে সাইন তিরিশ ডিগ্রি মান হাফ যদি দিয়ে দিই তাহলে এটা কাটাকাটি করে হয়ে যায় টু, cosec তিরিশ ডিগ্রি মান টু, এটা প্রমাণিত। এরপরে যদি আমরা sec তিরিশ ডিগ্রি মান নির্ণয় করতে চাই তাহলে আমরা দিব ওয়ান বাই sec theta সমান ওয়ান বাই cos theta. তাহলে হচ্ছে এখানে আমরা পাচ্ছি তিরিশ cos তিরিশ ডিগ্রি, যেহেতু এখানে তিরিশ ডিগ্রি মান নির্ণয় করতে পারছি, তাহলে cos তিরিশ ডিগ্রি মান হচ্ছে root three by two, root three by two. তাহলে এটা কাটাকাটি করলে কি হয় টু রুট থ্রি আপনার হচ্ছে টু বাই রুট থ্রি। এভাবেই বন্ধুরা আমরা সকল ত্রিকোণমিতিক কোণের মান নির্ণয় করতে পারবো খুব সহজেই, শুধুমাত্র এই একটি চার্ট দ্বারা। এরকম আরো ভিডিও পেতে আমার এই জব হেল্পলাইন পেজের সব পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।